কমবে বন্ধ, তাহলে ছইরা যাচ্ছে যে। গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া, গুরু হবে কারা? আপনার এবার বেশি প্রশ্ন করলাম না, একদম বেশি প্রশ্ন করলাম না এই কারণেই, একদম সংক্ষিপ্তভাবে জবাব দিলেই চলবে। এত বেশি করে মানে এখানে তো ভক্ত অনেকে বুঝে, জ্ঞানী গুণী আছে না, একদম ছোট করে খালি বলবেন আসলে গুরু হবে কারা, গুরু হবে কারা, আসলে গুরু ধরতে হবে কেন? আটটা জিনিস বর্জন করলেই নাকি তারা গুরু হয়, আর নবীর বংশধর ছাড়া, আহলে বায়াত ছাড়া অন্য কোথাও বায়াত হওয়া যায় না। তাইলে আপনি কি নবীর বংশধর?
হ্যাঁ দয়াল।
আপনি কোন জাতের? মানে সংক্ষিপ্ত ছোট ছোট করে বলে ফেলবেন, আপনি এক মিনিটে প্রশ্ন শেষ করে দিন, আমার আপত্তি নাই, সবাই যদি মেনে নেয়। গুরু শব্দের অর্থ কি, কি বা বেদ মাজেরা? আপনি আমাকে ছোট্ট করে বোঝাইলেই আমি বুঝতে পারি। গান ছাড়া শিষ্যের ভূমিকায়, গুরুর ভূমিকায় আমি এটা শুনছি, একটা শিষ্য বা ভক্ত যখন গুরুর সাথে গান করে, আপনারা বই পুস্তক পড়ে দেখবেন, গুরুর বাড়িতে গেলে ভক্ত বা শিষ্য গুরুর সাথে কোনো প্রকার বেশি ই করা যায় না, বিটলামি করা যায় না। যেমন আমাকে এটা বলো সেটা বলো, আমি সুরে সুরে বলতেছি, বিনয়ের সাথে প্রশ্ন করলে তো কথাই হবে, এটা কেমন দেখায় না বিষয়টা? আমি আপনাকে সুরে সুরে আজিজির সাথে বলতাছি, দয়াল গুরু আসলে কারা হবে? আপনাকে প্রশ্ন করলে কথা বললে অনেকটা অন্যরকম দেখায়, তার জন্য আমি সুরে সুরে আদবের সাথে বলার চেষ্টা করতেছি। শিষ্য গুরু ভক্তের যেহেতু একটা বিষয় আছে, আমি যা বিপদে পড়লাম বাবা, সারা জীবন জানতাম গুরু ভক্তের পালা হোক আর শিষ্যের পালা হোক, শিষ্যের ভক্তের কোনো যন্ত্রণা নাই, কেউ কিছু জিজ্ঞাসা করবো না, খালি আমি জিজ্ঞেস করবো। এখন তো আমার বিপদে ফেলাই দিছে। কয় তুমি কোন কাবা ঘরের মধ্যে থাকতে চাও? অনেকগুলো কাবা, 4-5টা কাবার নাম বলে বলতেছে, এখন তুমি বলো তুমি কোন কাবার মধ্যে থাকতে চাও বা কোন কাবার পক্ষে তুমি, যেই কাবার পক্ষে তুমি থাকবা সেই পক্ষেই আলোচনা করা হইব। বাজান আমি আগেই বলছি, নিজেকে নিজে যদি চিনতে হয়, গুরুর কাছে যাইতে হয়, তাইলে তো আমার দিল কাবাটাই আগে বোঝার দরকার, তাই না? আমি আপনার কাছ থেকে এই বিষয়গুলোই বুঝতে চাই। দিল কাবাটা আগে জানতে হবে, নিজেকে আগে চিনতে হইব, বুঝতে হইব। এই বিষয়টার উপরে আমি আছি, আপনি আমাকে যেভাবে চালাবেন আমি সেভাবেই। আরেকটা বিষয়, তালিবর্ষ ঋষিকার পেটকাটা মদিনার রফালা, এই হলো শিষ্য। হ্যাঁ, এই শিষ্য তোমার দেহের মধ্যে কোথায় কিভাবে আছে? এই চারটাই একত্রিত করে একই জায়গার মধ্যে আছে। আপনি আমার এইভাবে বিপদে ফেলাইতে পারলেন? একটু মায়া হইল না আমারে দেখা? এত বড় বিপদে আপনি ফালাইতে পারলেন আমারে।
এখন আমি বুঝাই দিতে হইব। আসলে আধ্যাত্মিক মানুষ যারা, আধ্যাত্মিক মানুষদের কাছ থেকে এগুলো সংগ্রহ করা, এছাড়া তো সম্ভব না। এই যে ঋষিকার নাক থেকে এই পর্যন্ত, ঋষিকার তালিবর্ষ, এই যে নাকের যে মাঝখানে এই বাঁশিরটা বা ছিদ্র দুইটা, এটা হইলো তালিবর্ষ। পেট কাটা মদিনস্য, হা করলে মুখটা হা, ভিতরে একটা আলা জিহ্বা আছে না, এটা হইলো যে ভিতরে মাঝখানে কাটাটা এটা, আর রফালা হইলো কান, এই হইলো শিষ্য। একটার মধ্যে সবকিছু আছে,
ও দয়াল, পথে নেও, পথে।
এই হইলো শিষ্য। এখন এছাড়াও যদি অন্য কিছু থাকে, আমি আপনার শিষ্য এখন বুঝেন আমি কই আছি। আমি চেষ্টা করলাম আমার ছোট্ট জ্ঞান থেকে যতটুকু বোঝানো সম্ভব ততটুকু বোঝানোর জন্য। এছাড়া আরও দেহের মধ্যে তো অনেক অনেক কিছুই আছে, আমি বাবা এত কিছু বুঝি না, আমি সত্যিই বুঝি না। আমি তো প্রথমেই বলছি, আমি আপনাদেরকে বোঝাবো সেই ক্ষমতা আমার নাই, আমি এই বিষয়ে একদম অবগত না, দেহ সম্বন্ধে আমি কিচ্ছুই বুঝি না, আমি কিছুই বুঝি না, একেবারে সত্যি কথা মন থেকে বলতেছি, এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতাই নাই, কোনো অভিজ্ঞতা নাই। অভিজ্ঞতা নেওয়ার জন্যই আপনার কাছে আজকে আমার এই এত জিজ্ঞাসা, এত গান, এত কিছু। তো যেহেতু আমার পালা থেকে একটা গান গেল, আর একটা গান দয়ালি করব, তারপরে ইনশাল্লাহ বিচ্ছেদ গানের সময় হলে বিচ্ছেদ গান, এছাড়া আর কিছু বলতে পারতেছি না। ধন্যবাদ। কবি জালালউদ্দিন সাহেবের একটি গান করছি। কত ধনির জাহাজ যায় রে মারা, না পেয়ে তার কুল কিনার, আমার ভাঙা নায়ের ভরসা কিয়া। কত ধনির জাহাজ যায় যায় মারা, ধনির জাহাজ যায় যায় মারা, না পেয়ে তার কুল কিনার, আমার ভাঙা নায়ের ভরসা কিয়া।
আমার ভাঙা নায়ের ভরসা কি আর। কালো মেঘ আকাশের গায় সাজিয়াছে ওই দেখা যায়, কালো মেঘ আকাশের গায় সাজিয়াছে ওই দেখা যায়। জীবন রক্ষা ঘটিল দায়, জীবন রক্ষা ঘটিল দায়, কে করে জিজ্ঞাসা কর আমার ভাঙা নায়ের ভরসা কি আর, আমার ভাঙা নায়ের ভরসা কি আর।
অগাধ জলদিনী রে বেতরি চলছি ধীরে, রোহিত অঘাত জলদিনী রে ইউনুস সারে বেতরি চলছি ধীরে, কবে গিয়া লাগবে তীরে, কবে গিয়া লাগবে তীরে, নিশ্চয় নাহি আছে তার আমার ভাঙা নায়ের ভরসা কি আর, আমার ভাঙা নায়ের ভরসা কি আর। পার হইবে আশার আসে এক তরঙ্গে সবই ভাসে, পার হইবার আশার আসে এক তরঙ্গে সবই ভাসে। একটা মূল্যবান ঘটনা শুনলাম অনেকদিন পর, এটা ছোট সময় অনেকবার শুনেছি, যদিও অনেকদিন যাবৎ বাউলদের মুখে এই ঘটনাটা শুনি না। একজন যে ঘটনা বললেন, একজন মহান ওলি জুনায়েদ বুগদাদি, ওনার যে ঘটনাটা বলা হলো, ওনার এক ভক্ত সহকারে ওনার 1000 মুরিদানদেরকে নিয়ে উনি এক জায়গায়, মানে এই যে টয়লেটের যে বিষয়টা বললেন, আগের দিনে তো টয়লেটের সুন্দর ব্যবস্থা ছিল না, দুই সাইডে দুইটা কাঠ দিয়ে সেখানে বসতেন, সেখানে তারা প্রকৃতির যে ঝামেলাটা ওইখানে শেষ করতেন, শান্তির যে কাজটা। কিন্তু উনি ইচ্ছা করে ভক্তদেরকে পরীক্ষা করার জন্য হাতের লোটাটা ফেলে দিছিল।
ওই দয়ালের তরিতে কিন্তু সবাই পার হইতে চাইছিল, কিন্তু পার হইতে পারে নাই। কেন? দয়াল কাকে কিভাবে পরীক্ষা করবে এটা কিন্তু কেউ জানে না, জানা সম্ভব না। কেউ রাজি হইল না, বলল সবাই বরঞ্চ অন্য জায়গা থেকে আমরা কিনে এনে দিব, কিন্তু আমরা এইটা উঠায় দিতে পারবো না। কিন্তু তার এক ভক্ত ইব্রাহিম পাগল, সে দয়ালকে ভালোবেসে উঠায় দিলেন। আর সে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে দয়ালকে বলে গেলেন, দয়াল আমি আপনার কাছে একটি আজিজি করতে চাই, আমি মরে গেলে ফেরেশতারা এসে আমাকে জিজ্ঞাসা করবে, আমি বাবা কোনো জবাব দিতে পারবো না, আমার জবাবটা আপনি দিয়ে দিবেন। একটা চিঠি লিখলো, একটা টোকেন লিখলো যে ইব্রাহিম আমার ভক্ত, হে ফেরেশতারা তোমরা আমার ভক্তকে কোনো প্রশ্ন করো না, আমি জুনাইদ বুগদাদি বলতেছি। এর জন্য ফেরেশতারা তাকে কোনো প্রশ্ন করলো না। বাবারে, সেই আশার আসে সকল ভক্তই থাকে, কিন্তু যার কর্ম ভালো থাকে সেই কেবল উঠতে পারে। কিন্তু আমি তো এত নাদান, এত অসহায়, আমার এই ভাঙা তরির কোনো ভরসাই নাই। আমি এত অসহায়, এত দুর্বল, আমি যে কিভাবে সেই তরিতে পার হব সেই কৌশলটাও কেবল আমার জানা নাই, আমি সেটাও জানি না। আপনি যদি দয়া করে আমাকে সেই রাস্তা না দেখায় দেন, আমার কোনো উপায় নাই। কারণ আমি সেই ইব্রাহিমের মতো এত ভালো ভক্ত হতে পারি নাই, এত বড় ভালো পাগল হইতে পারি নাই, এত বড় প্রেমিক হইতে পারি নাই। আমি আপনার প্রেমিক হওয়ার জন্য আমার কি করার দরকার, আপনি আমাকে সেই রাস্তাটাও দেখায় দিবেন। পার হইবার আশার আসে এক তরঙ্গে সবই ভাসে, পার হইবার আশার আসে রহিজ সারে এক তরঙ্গে সবই ভাসে। কেউ বা হাসে, কেউ বা কাঁদে, কেউ বা কাঁদে, কেউ বা হাসে, কর্মফল যে মন যাহার, আমার ভাঙা নায়ের ভরসা কিয়া, আমার ভাঙা নায়ের ভরসা কিয়া।
জালালেরি ঝিরিন তরি অরম চান ভবসাগরে ঘুরা ঘুরি। সাধক জালালেরি ঝিরিন তরি অনুসারে ভবসাগরে ঘুরা ঘুরি। যদি তরিতে পার হইতে নারী, তরিতে পার হতে নারী, যদি তরিতে পার হতে নারী, অকুলে দি বসাতার আমার ভাঙা নায়ের ভরসা কি আর, আমার ভাঙা নায়ের ভরসা কি আর। কত ধনির জাহাজ যায় যে মারা, ধনির জাহাজ যায় যে মারা, না পেয়ে তার কুল কিনার, আমার ভাঙা নায়ের ভরসা কি আর। রোহিত শাহ বাজানো আমার ভাঙা নায়ের ভরসা কি আর, আমার ভাঙা নায়ের ভরসা কি আর, আমার ভাঙা নায়ের ভরসা কি।